বন্ধুরা, আমার পিছনে যে বিশাল বটগাছটা দেখতে পাচ্ছেন, এটা কোনো সাধারণ বটগাছ না, কারণ এটার জন্ম ব্রিটিশ আমলের, ব্রিটিশ আমল শুরু হওয়ারও বহু আগে, প্রায় তিনশো বছরের বেশি। আবার অনেকে বলে যে এটার জন্ম, এটা বয়স প্রায় এক হাজার বছর। সুন্দরবনে যখন কোনো মৌয়াল বা জেলে মাছ ধরতে যায় বা মধু সংগ্রহ করতে যায়, সেখানে যাওয়ার আগে তারা বনবিবির পূজা করে যায়, কারণ তারা মনে করে যে বনবিবি তাদেরকে সব ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবেন, বিশেষ করে বাঘ এবং জলদস্যুর হাত থেকে। বিশাল এই বটগাছ নিয়ে অনেক ধরনের কুসংস্কার প্রচলন আছে। তার মধ্যে একটা হচ্ছে যে, যে এই বটগাছের ডাল কাটবে তার বিপদ আসবে। এই কারণে বহু বছর যাবৎ এই বটগাছের ডাল কাটা হয় না, যার ফলে গাছটার বিস্তৃতি অনেকটা বেড়ে গেছে।
একসময় দেশ বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এসে এখানে ধ্যানে মগ্ন থাকতেন। তবে কালের বিবর্তনে এখন আর কোনো সাধু সন্ন্যাসী এখানে আসেন না। সুন্দরবনের সাথে বনবিবির নাম একত্রে জড়িত। সুন্দরবনের ভিতরে আছে বনবিবির অনেক পুরনো মন্দির। সুন্দরবনের আশেপাশে গ্রামগুলোতেও বনবিবির অনেক মন্দির আছে। বনজীবীদের ধারণা, বাঘ ও ভূতপ্রেতের মতো অপশক্তির উপরে কর্তৃত্ব করেন বনবিবি। তাই গভীর বনে কাঠ, গোলপাতা, মধু ও মোম সংগ্রহ বা মাছ ধরতে যাওয়ার আগে বনবিবির উদ্দেশ্যে ক্ষীর বা ভাত শিরনি দেয়।
বনবিবির এই বটগাছে বা এদিকে কোনো জন্তু জানোয়ার না থাকলে ওখানে কিছু শিম্পাঞ্জি দেখতে পাচ্ছি আমরা।
আরেকটা স্পট আছে, আরেকটা জায়গা আছে।
বন্ধুরা, আমরা একটা উট পাখি দেখতে পাচ্ছি, উট পাখির মতো করে চলছে।
আছেন আমার ব্যারিস্টার, আমার মুক্তা আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের ময়দানেতে তিনি আমায়।
এই যে বন্ধুরা, বনবিবি যদি এখন বেঁচে থাকতো তাহলে এদের ড্যান্স দেখে নিশ্চিয় আত্মহত্যা করতো।
কিন্তু এই বনবিবি কে ছিলেন? বনবিবি ছিলেন বেরাহিম নামে এক আরবীয় লোকের কন্যা। বেরাহিমের স্ত্রী গুলাল বিবি তার সতীনের প্ররোচনায় সুন্দরবনে পরিত্যক্তা হন। সেখানে তার গর্ভে বনবিবি ও শাহ জাঙ্গুলি জন্ম নেন। কালক্রমে তাদের শক্ত আসন তৈরি হয় সুন্দরবনের লোকজ বিশ্বাসে। ধীরে ধীরে সেই বনবিবিকে স্থানীয় মানুষ পরিণত করে দেবীর বিশ্বাসে।
এই বটগাছটার সঠিক বয়স বলা যদিও অনেক কঠিন, তারপরে অনেকে ধারণা করেন লোকজ বিশ্বাস অনুযায়ী এই বটগাছটার বয়স প্রায় হাজার বছরের ঊর্ধ্বে। তবে অতটা না হলেও তিনশো থেকে পাঁচশো বছরের মাঝামাঝি হবে এটা বয়স।
আশা করছি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাতে একটা প্রেস করে দিন। খুব শীঘ্রই আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।